গল্প বা রূপকথা শুধুই বিনোদনের জন্য নয়, এর মধ্য দিয়ে আমরা জীবনের নানা শিক্ষাও পাই। আজকের গল্পটি আমাদের শেখায় কিভাবে সতর্ক থাকা ও বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে নিজেকে বিপদ থেকে রক্ষা করা যায়। বক ও কাকড়া। এক বৃদ্ধ বক এক জলাশয়ের ধারে বাস করত এবং সেখানকার মাছ খেয়ে দিন কাটাত। কিন্তু বার্ধক্যে তার আর মাছ ধরার শক্তি রইল না। তখন সে কৌশলে মাছ ধরার উপায় ভাবতে লাগল। একদিন বকটা দুঃখী মুখ করে জলাশয়ের ধারে গিয়ে বসে রইল। তার এমন ভাব দেখে এক কাকড়া এসে জিজ্ঞেস করল, তুমি এত বিষণ্ণ কেন? বক দীর্ঘশ্বাস ফেলে বলল, আজ দুজন শিকারীর কথা শুনলাম। তারা বলছিল এই জলাশয়ের চারদিক জাল দিয়ে ঘিরে ফেলে সব মাছ ধরে নিয়ে যাবে। এতদিন এই জলাশয় থেকেই চলেছি, এখন সব মাছ চলে গেলে আমি কোথায় যাব? কাকড়া খবরটা সব মাছকে জানাল। সবাই আতঙ্কিত হয়ে বকের কাছে রক্ষা পাওয়ার উপায় জানতে চাইল। বক বলল, কাছেই একটি বড় নদী আছে। চাইলে আমি প্রতিদিন কিছু কিছু করে তোমাদের সেখানে পৌঁছে দিতে পারি। মাছেরা আনন্দে রাজি হয়ে গেল। এইভাবে বক প্রতিদিন কিছু মাছ নিয়ে যেতে লাগল। কিন্তু নদীতে না নিয়ে গিয়ে সে মাছগুলোকে একে একে খেয়ে ফেলতে লাগল। কয়েকদিন পর কাকড়ার নদী দেখার ইচ্ছা হল। সে বকের পিঠে চড়ে রওনা দিল। পথেই দূর থেকে সে দেখতে পেল মাছের হাড়ের স্তূপ। সব বুঝে নিয়ে সে সাথে সাথেই বকের গলা চেপে ধরল। বক কিছুক্ষণ ছটফট করে মারা গেল। উপসংহার ও শিক্ষা। এই গল্প থেকে আমরা বুঝতে পারি, শত্রুর প্রতি অন্ধবিশ্বাস বিপদের কারণ হতে পারে। তবে বুদ্ধি ও সাহস দিয়ে পরিস্থিতি মোকাবিলা করলে বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করা ও সঠিক বিচার করা জরুরি।
মিথ্যা কথার মিষ্টি ছলে অনেকে যায় ফাঁদে চলে। বুদ্ধি যদি জাগে ঠিক, রক্ষা পাবে অমনি চমক।